নমস্কার, ইন্ডিয়ান এগ্রিকালচারে আপনাদের স্বাগত। আপনারা যে ধান গাছটা দেখছেন এটা পার্পেল রাইসের ধান গাছ। তো আমার আগের ভিডিওতে অনেকেই কমেন্ট করেছেন যে এই ধানের বীজ কোথায় পাবো, কিন্তু দেখুন এই ধানটা আমি চাষ করেছিলাম আজ থেকে তিন বছর আগে। তো আমার কাছে এখন আর কিন্তু এই ধানের বীজ নেই, তো আপনারা অন্য কোথাও খোঁজ নিতে পারেন। আর এই যে গাছটা দেখছেন, এইটা আমি একটা গাছ পেয়েছিলাম, সেটাকে এনে লাগিয়েছি। তবে আশা করছি যে এই গাছটা থেকেই আবার আমি অনেকগুলো ধান পেতে পারি। যেভাবে ফলনটা হয়েছে মোটামুটি ভালোই হয়েছে। তবে আপনারা যারা বীজ চাইছেন তাদের বলে রাখি, এই ধানের কিন্তু ফলন কম, শুধুমাত্র বাড়িতে খাওয়ার জন্যই চাষ করা যেতে পারে এই ধান। গাছটা থেকে আমি যদি কিছু ধান পাই তবে কিন্তু পরের বছর আমি এই ধানটা আবার চাষ করার চেষ্টা করব, মানে বাড়ানোর চেষ্টা করব। হয়তো পরের বছর হবে না, তার পরের বছরকে আমি বেশি করে চাষ করতে পারবো। তখন আমি আপনারা চাইলে বীজ দিতে পারবো আপনাদের। আর ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।